হযরত মুসা আলাইহিস সালামকে কেউ একজন জিজ্ঞেস করলো, আপনি নাকি নবী? হ্যাঁ। যদি আপনি নবী হন তাহলে আমার এক প্রশ্নের জবাব দেন। বলো, সারা পুরো আসমানটা যদি একটা ধনুক হয়, পুরো আসমানের উপর থেকে যদি এত বড় ধনুক দিয়ে যদি তীরকাশ দিয়ে কেউ যদি আমাকে ধনুক মারে, তীর মারে, ধনুকটা যদি এত বড় হয়, উপরে যদি একজন এই ধনুকটা নিয়ন্ত্রণ করনেওয়ালা হয়, সেখান থেকে আমাকে লক্ষ্য করে যদি তীর মারে, বলো কে বাঁচবে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তীরটা যার হাতে আছে তাকে যদি ধরে ফেলা যায় সে বেঁচে যাবে, তীরটা যার হাতে আছে তাকে যে ধরে ফেলবে সে বেঁচে যাবে। আমি আমার জীবনে যতবার অ্যাক্সিডেন্ট ঘটছে আমার জীবনে, সববারেই কোনো না কোনো কারণে আমার এগুলো পড়া হয় নাই। পরে আমি দেখছি আজকে তো পড়া হয় নাই। অ্যাক্সিডেন্ট তো জীবনে বহুতবারই ঘটে গেছে। যেমন একটা শব্দ, মিন শাররি মা খালাকা, আল্লাহ আপনি যাহা কিছু বানিয়েছেন, যত কিছু বানিয়েছেন, স্বাভাবিকভাবে আপনি আগুন আপনি বানিয়েছেন, কোটি কোটি ক্ষতি রেখে দিয়েছেন আগুনের মধ্যে। পানি আপনি বানিয়েছেন, কোটি কোটি ক্ষতি রেখে দিয়েছেন পানির মধ্যে। মাটি আপনি বানিয়েছেন, কোটি কোটি মাপ ক্ষতি রেখে দিয়েছেন মাটির মধ্যে। কিভাবে আফগানিস্তানে এতগুলো মানুষ নিহত হয়ে গেল মাটি, কিভাবে পাকিস্তানে এতগুলো মানুষ নিহত হয়ে গেল পানি, কিভাবে আমেরিকা এতগুলো মানুষ নিহত হয়ে গেল আগুনে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, সমস্ত ক্ষতির উৎস হলো চারটা: আগুন, পানি, মাটি, বাতাস। ক্ষতির উৎস কি? পাকিস্তানে এতগুলো মানুষ মারা গেল কি দিয়া? আফগানিস্তানে এতগুলো মানুষ মারা গেল কি দিয়া? আপনার জন্য মাটি কিছু হইতে পারে না, মেঘনা আপনাকে একটা চাপ দিতে পারে না, হ্যাঁ, বাতাসের ক্ষতি হইতে পারে না, বিদ্যুতের ক্ষতি হইতে পারে না। কোন কোন ক্ষতি আমার জন্য অপেক্ষা করতেছে আমার জানা নাই। শুধু আমার জানা নাই না, বিজ্ঞানও জানে না, বিজ্ঞানও জানে না, আমার জানা নাই না, জিবরিলও জানে না। অথচ রব বলেন আমি কিন্তু জানি, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আমি কিন্তু জানি। মিন শাররি মা খালাকা, আপনি যা যা বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। তাহলে আগুনের মধ্যে ক্ষতি আছে না নাই? বিদ্যুতের মধ্যে ক্ষতি আছে না নাই? গ্যাসের মধ্যে ক্ষতি আছে না নাই? পানির মধ্যে ক্ষতি আছে না নাই? সমস্ত ক্ষতি থেকে বেঁচে যাবে কে? ক্ষতির মালিককে ধরে ফেলবে যে, আসবাবের মালিককে ধরে ফেললে, হ্যাঁ, বন্ধুর মুখ, যেমন আমি যদি এখন আকাশ ভাইয়ের বাসায় যাই, ঘরে বিস্কিট থাকলে, চানাচুর থাকলে, যা থাকবে সব যেন আমার। কারণ কি? বন্ধুর মুড়ি তো বন্ধুর মুড়ি, কি ঠিক নে? যা তাকে যদি ধরে ফেলা যায় তো বেঁচে গেল। তো রব বলেন আমাকে ধরবা কি দিয়া? ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। রব বলেন আমি যে কোরআন দিয়েছি এটা ধরো, আযাব আসার আগে আগে ধরো। আযাব বলে কই আসবে না, আযাব আসবে হঠাৎ করিয়া। আযাব আসবে কি? ও আযাব আগামী বছর আসবে। আজকে রাতে সিডর আসতে পারে না, আজকে রাতে ভূমিকম্প আসতে পারে না, আজকে রাত্রে জলোচ্ছ্বাস আসতে পারে না, আজকে রাত্রে ঘুম থেকে উঠে দেখার সম্ভাবনা নাই আগামী দিন ফজরের পরে আমার ঘরের সামনে বিদেশিরা বিদেশি অস্ত্র লইয়া দাঁড়িয়ে রয়েছে, সম্ভাবনা নাই। আছে না নাই বলেন? এবার বলুন তো দেখি আমার বাঁচার তাবিজ। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস বলেন। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো জওয়ানরা বলো, নিয়ত পাক্কা? জোহরে পড়বো একবার একবার একবার, আসরে পড়বো একবার একবার একবার, মাগরিবে পড়বো তিনবার তিনবার তিনবার, এশায় পড়বো একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বো একবার একবার একবার। কোরআন যদি একশো চারখানা কিতাবের শেষ কিতাব হয়, সূরা ইখলাস ফালাক নাস যদি কোরআনের শেষ সূরা হয়, তাহলে একটা শেষ একশো চারখানা কিতাবের শেষ কিতাব, এবার শেষ কিতাবের শেষ সূরা, তাহলে একশো চারখানা কিতাবের শেষ সূরা, এটা আসমান থেকে আসা শেষ সূরা বলেন। এরপরে আর কোনো সূরা নাই, এই সূরার পরে কোনো সূরা নাই। সুবহানাল্লাহ। আমি বুঝাইতে পারি নাই, আমি আপনাকে বুঝাবো কোত্থেকে, আমি তো বুঝিনি। তো এই তিনটা সূরার দাম কত? আমার কি মনে হয় জানেন, আমি এটা লিখে লিখে পানি খাই, গিলে গিলে পানি খাই। তিনটা সূরা পড়বো তো ইনশাআল্লাহ। ঘুমাবার সময় পড়বো, শুধু এই সময় না, হাঁটতে হাঁটতে পড়বেন, মাঝে মাঝে দোয়ার জায়গায় পড়বেন। দোয়া হুবহু, এটা দোয়া মনে বুঝেন না, হুবহু কি বলেন দোয়া। মিনাল জিন্নাতি ওয়ান নাস, যত ক্ষতি মানুষের দ্বারা হবে, যত ক্ষতি জিনের দ্বারা হবে, সব ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচান। আচ্ছা, সাপুড়ে একটা সাপ ছেড়ে দিছে আপনার দিকে, আপনি কি বলবেন? এই সাপ, আমার তোর সাথে যুদ্ধ করব, এটা বলবেন না বলবেন সাপুড়ে বাবা বাঁচাও? বলেন না, কি বলবেন? নাকি সাপের করবেন এদিকে? হ্যাঁ, আপনি কারোর বাড়িতে গেলেন, ওই বাড়ির পালতু কুকুর, পালা কুকুর আপনার দিকে ছুটে আসলো, তা আপনি কি বলবেন, এই কুকুর আমি তোর সাথে লড়বো, এটা করবেন না কুকুরওয়ালার পানা চাইবেন? বাড়িওয়ালার আশ্রয়ে ঢুকে যাবেন, বাড়িওয়ালার আশ্রয় কামনা করবেন, আঙ্কেল আমি আসছি, কুকুরটাকে সামলান। তো কি আঙ্কেল কি বলে, এই বল্টু থাম, মেহমান। তো বল্টু আসতে লেজ নেড়ে লেজ নেড়ে সিঁড়ির নিচে চলে যায়। হ্যাঁ, আপনি যদি কুত্তার লগে যুদ্ধ করেন তো বাতাসের সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? আগুনের সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? পানির সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? ভূমিকম্পের সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? কথা কয় না। কে কে পারবেন ভূমিকম্পের সাথে যুদ্ধ করতে? না, এখন তো রড লাগাইছে, এই রড লাগাইলে আর ভূমিকম্পে কিছু হয় না। ক্যালিফোর্নিয়ায় প্রত্যেক ঘরে কিন্তু, প্রত্যেক ঘরে কি আছে, অ্যান্টিফায়ার লাগানো আছে, অ্যান্টিফায়ার প্রত্যেক ঘরেই লাগানো আছে, লেকিন একটা ঘরও বাঁচে নাই। কি মনে হয় বুঝেন নাই? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? এই তিনটা সূরা আপনার আমার আমাদের সকলের জীবনের রক্ষা কবচ বলেন, রক্ষা কবচ বলেন। হ্যাঁ, কি কবচ? রক্ষা কবচ। আপনি যদি এখন এই মাগরিবের পরে আপনাদের চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎ করলে, চেয়ারম্যান সাহেব আপনাকে একটা লেটার দিবে, ওই লেটারটা ঢাকা জমা দিলে আপনাকে এক টন চাল দিবে। আপনি কি মাগরিবের পরে অন্য কাজ করবেন না ওই লেটারের জন্য যাবেন? আচ্ছা, যদি দশ টন রড দেওয়ার কথা বলে যে মাগরিবের পর পরে কিন্তু আসবেন, দশ টন রড দেওয়ার জন্য একটা লেটার দিব, এটা নিয়ে শুধু ঢাকা জমা দিবেন, সঙ্গে সঙ্গে দশ টন রড দিয়ে দিবে। আপনি মাগরিবের পরে চা খাইবেন না রডের লেগে যাবেন? হুম? এবার শুনেন, এই তিনটা সূরা একশো চারখানা কিতাবের পরিসংখ্যান, উপসংহার, সুবহানাল্লাহ, একশো চারটা কিতাবের উপসংহার। বলেন কি বলছি? একশো চার কিতাবের খোলাসা, পুরা দুনিয়ার আখরাতের খোলাসা। তিন কথা। একটা, তুমি শিরক থেকে বেঁচে গেলে, কুফরি থেকে বেঁচে গেলে। দুই নম্বর কথা, তোমার শরীরটাকে তুমি বাঁচিয়ে দিলে সমস্ত ক্ষতি থেকে। তিন নম্বর কথা, তোমার রুহটাকে বাঁচিয়ে দিলে সমস্ত ক্ষতি থেকে।
সূরা ইখলাস শিরিক আর কুফর আর সমস্ত ভণ্ডামি থেকে বাঁচার তাবিজ। সূরা ফালাক শরীরটাকে বাঁচাবার তাবিজ। সূরা নাস রূহটাকে বাঁচাবার তাবিজ। এবার বলুন একশো চার কিতাবের খোলাসা কি ছিল আর এই তিন কিতাব তিন সূরার খোলাসা কি? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে, ডিসি সাহেব ঢাকা থেকে কুমিল্লা যাবে, যাওয়ার পথে সোনারগাঁও আপনার সাথে এক কাপ চা খাবে মাগরিবের পরে সঙ্গে সঙ্গে, আর আপনার মসজিদের জন্য আপনার স্কুলের জন্য এক টন রড দিবে। আপনি কোন কাজটা ফেলে কোন কাজটা করে কোন কাজটা করবেন আপনি বলেন, বুঝেন নাই? আর এখানে রসুল বলেছেন এবং আল্লাহ তাআলা বলেন, কুল আপনি বলুন, কুল আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, কুল আপনি বলুন আউযু বিরাব্বিল ফালাক, কুল আপনি বলুন আউযু বিরাব্বিন নাস। বলেন, আপনি বলুন, বলেন কে কাকে বলেছে আপনি বলুন। শুধু এক শব্দ, এক শব্দই তো উচিত ছিল। এই তিন সূরাকে আমার জীবনের তাবিজ বানাবার জন্য এক শব্দই উচিত ছিল। রব তার প্রিয়তম রাসূলকে বলেছেন আপনি বলুন, তো এটা কি আমাকেও বলেন নাই? বলো তুমি হুয়াল্লাহু আহাদ, বলো তুমি আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, বলো তুমি আউযু বিরাব্বিন নাস মিন শাররিন নাস। আরে বলো তুমি, বলো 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 বলো, তিনবার বলেন। কি বলছে বলেন? কে কাকে বলেছে বলো? এই তিনটা সূরাকে যুবক তাবিজ বানাও, তাবিজ। পৃথিবীর কেউ জানতো না মাইলস্টোন কলেজে বিমান বিধ্বংস হয়ে এতগুলো ছেলে মারা যাবে। পৃথিবীর কেউ জানতো না, পৃথিবীর কেউ জানতো না, পৃথিবীর কেউ জানতো না ইরানে একদিনে এতগুলো সেনাবাহিনীর অফিসার মারা যাবে। পৃথিবীর কেউ জানতো না এত বিজ্ঞানী একসাথে মারা যাবে। লেকিন রব বলেন আমি তো জানি, এজন্য এগুলো পড়ো, আমি তোমার জিম্মাদার, যাও। তাবিজ আমাদের কাছে আসে না নাই? লেকিন আমি দিলাম তোমাকে তাবিজ, তুমি খেলে না, আমি কি করব। আমার একে ওয়াজ তো করছো, ওয়াজের লাগে তো পড়তে পারো নাই, সামনে যে চাকা ছুটে যাবে তোমার তো খবর নাই, আরেকটা অটো এসেছে তোমার বাড়ি দিব, তোমার তো খবর নাই। কি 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 থাকতে পারে আজকে আমার জীবনের সমস্যা?
আজকে রাত্রে আমার জীবনের কি কি সমস্যা থাকতে পারে সবাই কন না? হ্যাঁ, কোনো সিকিউরিটি আছে? রব যেন বলেন এগুলো তোমার নিরাপত্তার রক্ষা কবচ, নিরাপত্তার বলয়, নিরাপত্তার বুহ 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 বুহ। পড়বো তো? সহজ না কঠিন? আমি আমার জীবনে যতবার অ্যাক্সিডেন্ট ঘটছে আমার জীবনে সববারেই কোনো না কোনো কারণে আমার এগুলো পড়া হয় নাই। পরে আমি দেখছি আজকে তো পড়া হয়নি। অ্যাক্সিডেন্ট তো জীবনে বহুতবারই ঘটে গেছে। জোয়ানরা বলেন পড়বেন? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহর নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে কোনো বাধা দিবে না। অর্থাৎ আপনার আর কুমিল্লার মধ্যে যেমন মেঘনা নদীর ব্যবধান, আপনি আর জান্নাতের মধ্যে মৃত্যুর নদী শুধু ব্যবধান। মৃত্যুর আগে আপনি, মৃত্যুর পরে জান্নাত। কি পড়লে? আয়াত। মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, মউত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। পড়তে হবে কিভাবে? এক নম্বরে শুদ্ধ করে পড়বে, দুই নম্বরে যেন বুঝে বুঝে পড়বে, তিন নম্বরে আল্লাহ আমাকে কি দিবেন ভাবতে ভাবতে পড়বে, চার নম্বরে আল্লাহ আমাকে দেখছেন এভাবে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। নিয়ত করেন আজ থেকে মৌত পর্যন্ত পড়বো ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। আল্লাহ নবী বলেন যে ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়বে, জাআলাল্লাহু লাহু হাফিজান, আল্লাহ তাআলা তাকে হেফাজতকারী একজন ফেরেশতা ঠিক করে দিবে। আল্লাহ তাআলা তার জন্য একজন হেফাজতকারী ফেরেশতা ঠিক করবে। রাতভর আল্লাহ তাআলা তার জন্য হেফাজতকারী ঠিক করে দিবে। সে কি করতে থাকবে? তাকে হেফাজত করতে থাকবে, পাহারাদারি করতে থাকবে। ফেরেশতা যদি আপনার পাহারাদার হয়, ফেরেশতাকে যদি পাহারাদার বানায় কেমন হবে? পড়বো তো, যারা পারি পড়বো, যারা পারি না শিখবো। এরপরে রসুল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিনটা আয়াত কারিমা পড়ে, আল্লাহর নবী বলেন সত্তর হাজার ফেরেশতা দিনে, সত্তর হাজার ফেরেশতা রাতে তার জন্য দোয়া করবে। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু। এক এক শব্দ কত দামি যদি বুঝতাম। একটা একটা শব্দকে রব শুধু আমার জন্য বলেছেন, আমি এটা, আমি এটা, আমি এটা, আমি আজিজ, আমি জব্বার, আমি মুমিন, আমি মুহাইমিন। সুবহানাল্লাহ, সব আমার। সারা পৃথিবী আমার তাসবিহ পড়ে, তুমি কেন পড়বে না? সুবহানাল্লাহ। হ্যাঁ, বুঝি নাই যে সেটাও বুঝি নাই, বলেন বুঝি নাই যে
সেটাও বুঝি।
এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও আমি কথা দিলাম তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল।
চিন্তা ছিল কি হয়ে গেল? আচ্ছা, রব যদি আমার জন্য যথেষ্ট হয়, আমার আর কি কি লাগবে? কারো কারো মনে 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 হয়েছে না করে কি করে, এটা কিন্তু কারো কারো মনে হয়েছে। এবং নফস আর শয়তান আমার দিলেও এটা ঢালছে, ধরো একটু ওয়াজ করো। ইউটিউবাররা কি বলে, ধুর কি করছে। আর আমি দেখছি সাত আসমান সাত জমিনের সব ফেরেশতারা নাচতে শুরু করছে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, মাসালু মা বাআসানি আল্লাহ কামাসালিল গাইস, আমাকে আল্লাহ তাআলা যে দিন দিয়ে পাঠিয়েছেন এর উদাহরণ হলো বৃষ্টির পানির মতো। বৃষ্টির পানি যেমন মৃত জমিনকে সতেজ করে, আমার আনিত দিন মৃত আত্মাকে সজীব করে। দিন ছাড়া এই রূহকে সতেজ করার আর কোনো হাতিয়ার নাই। এই রূহকে সতেজ করার আর সজীব করার হাতিয়ারই হলো দিন। হাতিয়ারই হলো কি বলেন? দিন। এই জন্য মাঝে মাঝে এই মজলিসগুলো হওয়া উচিত। এই মজলিসগুলো না হলে যে দেশসমূহে দেশ যে দেশগুলোতে এই মজলিসগুলো নাই, ওই দেশের সাধারণ মানুষ তো দূরের কথা, খতিবেরও দাড়ি নেই, খতিবের দাড়ি নেই। খতিব নিজেই শুধু জুমার নামাজ পড়ে আর নামাজ পড়ে, শুধু তার কাছে এলেম কিন্তু আছে, লেকিন শুধুই তার এলেমের মধ্যে পর্দা পড়ে গেছে, না বলতে না বলতে, না শুনতে না শুনতে, না বলতে না বলতে, না শুনতে না শুনতে তার এলেমের মধ্যে পর্দা পড়ে গেছে। মসজিদের পাশে ছয় রুম নিয়ে খতিব থাকে, ছয় রুম নিয়ে ইমাম থাকে, তার ফ্যামিলি এখানে, তার ফ্যামিলি এখানে, লেকিন বাঙালি খাদেমে নামাজ পড়ায়া দেয়। ওই দুজন এই রুম থেকে মসজিদে আসে না। অসংখ্য আছে, অসংখ্য। লেকিন বাংলাদেশে এরকম এত নষ্ট হয় নাই এখন, এই শুধু এই মজলিসগুলোর বরকতে। এই জন্য এই মজলিসগুলো হলো যেন শরাবাং তহুরা। আমিও ধীরে ধীরে আর বাহিরের হাঙ্গামার মজলিস থেকে আমার কাছে মসজিদের মজলিস বেশি প্রিয়, বাহিরের মাঠের মজলিস থেকে এই মজলিস আমার কাছে বেশি প্রিয়। আল্লাহ তাআলা যেন আমার জীবনের শেষ দিনও কোনো না কোনো মসজিদে কিছু জিকির করার তৌফিক দান।